সব নামি দামি বডি ওয়াশকে হার মানাবে আমার এই তৈরি করা বডি ওয়াশটি। যতই বাজার চলতি AHA, BHA, PHA body wash থাকুক না কেন, এই বডি ওয়াশের আগে কার্যকারী বডি ওয়াশ আমি আমার চোখে দেখিনি। আজকে স্কিনে যত যা ট্যান আছে আমি তুলে ফেলবো একবার ব্যবহারে। আমার এই পদ্ধতি অনুসরণ করে যদি তোমরা এই বডি ওয়াশটি ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু তোমাদের স্কিনের নিয়ে আর চিন্তা করতে হবে না। অনেকের ভাবনা থাকে কোন সাবান ব্যবহার করব, কোন বডি ওয়াশ ব্যবহার করব, তার সমাধান নিয়ে আজকে আমি এসেছি। খুবই সহজ পদ্ধতিতে, শুধুমাত্র কয়েকটা ইনগ্রিডিয়েন্টস লাগবে এবং এই জিনিসটি তোমরা তৈরি করে মোটামুটি 15 থেকে 16 দিন ব্যবহার করতে পারবে। কম করে বানাবে যখনই বানাবে। Hello, hey everyone, welcome back to my channel Sanchita Roy চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত। চলো দেখে নেওয়া যাক বডি ওয়াশটি বানানোর জন্য কি দরকার। সবথেকে যেটা মাইল্ড সোপ বাজারে Dove soap, সেটাই লাগবে। তো এরকম একটা Dove সোপকে গ্রেট করে নিতে হবে গ্রেটারের সাহায্যে। এরকম গ্রেটারগুলো আশা করছি সবার বাড়িতে থাকবে। এরকম গ্রেট করে নিলে এটা যখন জলের মধ্যে দেব তখন মেল্ট হতে বেশি সময় নেবে না। ভিডিও কিন্তু ঝটপট করে খুব তাড়াতাড়ির মধ্যে বানাচ্ছি, যাতে অল্পের মধ্যে জিনিসটা বোঝাতে বা দেখাতে পারি। এখানে একটা পাতিলের মধ্যে গরম জল করতে বসিয়ে দিয়েছি, সাথে নিয়ে নিলাম গ্রেট করা Dove সোপগুলি। কিছুক্ষণ পরে আস্তে আস্তে লো ফ্লেমে ফুটতে দিতে হবে এটিকে। যখন দেখব এরকম পুরোটা মেল্ট হয়ে গেছে এবং একটা লিকুইড ফর্মে হয়ে গেছে, তখন এরকম দুটো ভিটামিন ই ক্যাপসুল কেটে দিয়ে দেব। এটা আমি 10 দিনের জন্য বানাচ্ছি, তোমরা কিন্তু পরিমাণগুলো দেখে বানিও, যেরকম তোমাদের দরকার সেরকম। আমি বলবো বেশি দিনের জন্য না বানাতে। আচ্ছা, দুটো ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিলাম। ভিটামিন ই ক্যাপসুলের গুণাগুণ সম্পর্কে বলার কিছুই নেই, প্রচুর পরিমাণে অ্যান্টি এজিং প্রপার্টি থাকে। এরপর দিলাম গ্লিসারিন, যে কোনো ব্র্যান্ডের গ্লিসারিন তোমরা ব্যবহার করতে পারো। আচ্ছা, এখানে গ্লিসারিনটা আমি 1 চামচ ভর্তি দিলাম। গ্লিসারিনে তোমাদের ত্বককে ঝকঝকে, পরিষ্কার এবং ময়শ্চারাইজ রাখতে সাহায্য করবে। এরপর দিলাম অ্যালোভেরা জেল, পতঞ্জলির অ্যালোভেরা জেলটি আমি ব্যবহার করছি। এরপর দেব স্যান্ডেলউড পাউডার 1 চামচ। স্যান্ডেলউড পাউডারের গুণাগুণ সম্পর্কে বলার কিছুই নেই, স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, পরিষ্কার করে, দাগ থাকলে তা রিমুভ করে। এরপর নেব 1 চামচ kaolin clay. Kaolin clay skin হোয়াইটনিংয়ের জন্য বেস্ট মানা যায়।
এই সব ইনগ্রিডিয়েন্টসগুলো একভাবে সুন্দর করে ফুটতে দিতে হবে। যখন সব ইনগ্রিডিয়েন্টসগুলো মিশে যাবে ঠিক এরকম কালারটি আসবে। এরপর এরকম ফাঁকা আমি শ্যাম্পুর একটা বোতল নিয়ে নিয়েছি, তার মধ্যে ভালো করে ধুয়ে সেটাকে পরিষ্কার করে রেখেছিলাম, এর মধ্যে আমি ঢেলে নেব এবং অল্প করে ব্যবহার করতে থাকবো সাবানের পরিবর্তে। এমনই রেজাল্ট তোমরা পাবে, আমাকে thanks জানাতে বাধ্য হবে। কমেন্টে জানাতে ভুলো না কোথা থেকে তোমরা ভিডিওটি দেখছো। আবার আসবো এরকমই হেল্পফুল ভিডিও নিয়ে। আমি সঞ্চিতা। অবশ্যই ব্যবহারের পরে তোমরা একটা ভালো কোনো বডি লোশন বা বডি অয়েল ব্যবহার করে নিও। স্কিনে ট্যানিং বিন্দুমাত্র থাকবে না, আর ট্যানিং হওয়ার সম্ভাবনাও থাকবে না। আমার কিন্তু স্কিনে কোনো ট্যানিং নেই। ভালো থেকো সবাই।